আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ শুকনো হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো। ডবল বডির গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডির গরু, ডবল বডির হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন গরুটা দেখা দেখি দামাদামি হচ্ছে। চার দাঁতের গরু, জাতে কি?
দামে তোমার জার্সি
জার্সি কুরাস। শুনলেন জার্সি কুরাস। দর্শক, জার্সি কুরাস। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি উনআশি,
উনআশি চাওয়া। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
দাম উঠেছে একাত্তর,
একাত্তর। আপনার বেচা বিক্রি
চুয়াত্তর হলে তিয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর। শুনলেন তিয়াত্তর চুয়াত্তর হলে বিক্রি হবে। দর্শক, কুরাস জাতের বড় গরু, পর্যাপ্ত আমদানি হয়েছে ডবল বডির গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, বড় গরু, মোটা তাজাকরণের। ভাই এটা জাতে কি? কি জাতের গরু? দেশি। দেশির ভিতরে বড় দেশি সংকট না?
দেশের ভিতরে শঙ্কর জাত, শঙ্কর জাত, শঙ্কর শঙ্কর জাত বলে।
জি কাকা, শঙ্কর বলে তাই তো? তো দেশালের ভিতরে কিন্তু বড় জাত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত? কয় দাঁত?
কানি চাও ভাই, কানি
কানিসাও। শুনলেন কানিসাও গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের কানিসাও গরু। চাচ্ছেন কত?
ষাট হাজার,
ষাট চাওয়া। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
ষাট হাজার কিনা
ষাট হাজার। মানে আপনি কিনছেন, মানে কিনা দামই বলে দিলেন।
কিনেছে
দর্শক আপনারা শুনলেন ভাই বলতেছে যে সরল মনে ষাট হাজার টাকায় ক্রয় করছে। তবে আপনারা সবকিছু যাচাই করবেন, কারণ মুখের কথাই বলবেন না, বলা ঠিকও না। নাকি ভাই?
হ্যাঁ
বেচা বিক্রি নিয়ত কত?
নিয়ে তার কত যা চাচ্ছি তা ছেষট্টি সাতষট্টি চাচ্ছি,
কত যাচ্ছেন? হ্যাঁ, দাম উঠেছে
ষাটই বলছে।
ষাটই বলতেছে, একষট্টি বাষট্টি হলে তো দিয়ে দিবেন মনে হয়। দর্শক ষাট পর্যন্ত দাম উঠেছে, আপনারা শুনলেন। এইদিকে দেখতে পাচ্ছেন ডবল বডির বেশ কিছু বড় গরু। দর্শক কুরাত জাত, বড় বড় গরুগুলো। গরু কয়টা নেসছেন?
হ্যাঁ
কয়টা নেসছেন গরু?
কয়খান?
হ্যাঁ, মানে গুইনে পারা যাবে না নাকি?
সত্তর আঠাশ খান গরু।
সতেরো আঠারোটা। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ
বিক্রি হলো কয়টা?
তিন সাইডে হয়ে
তিন চারটা। তো এখানে চারটা দেখতে পাচ্ছি বড় গরু, এখানে চারটা দেখতে পাচ্ছি বড় গরু ডবল বডির। এই চারটা কত যাচ্ছেন লটে? এই চারটা গরু কত যাচ্ছেন লটে?
পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি করে। দর্শক আপনারা শুনলেন, কুরাত জাতের চারটে গরু বড় গরু পঁয়ষট্টি করে দাম চাচ্ছে কুরাত জাতের। দেখতে পাচ্ছেন দাম উঠেছে কত এখনো পর্যন্ত? কত হলে বিক্রি করবেন বলেন তো চারটা?
ষাটের নিচে বিক্রি নেই।
ষাটের নিচে বিক্রি নেই, তার মানে ষাট হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত। কত যাচ্ছেন কাকা এটা? কাকা এটা কত যাচ্ছেন? সাতান্ন। শুনলেন, সাতান্ন দাম চাচ্ছে দর্শক। এটা মোটামুটি সিঙ্গেলের বডির ভিতরে দেশি জাত। দাম উঠেছে কত? দাম উঠেছে কত
একান্ন পর্যন্ত দাম উঠে,
আপনার নিয়ত?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। শুনলেন, তিপ্পান্ন হলে বিক্রি হবে দর্শক, বড় গরু। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো। এই দিকে দেখতে পাচ্ছেন বড় বড় গরু। এটার বেচা বিক্রি কত ভাই?
ওরা তিয়াত্তর হলে হবে, সাতাত্তর।
চাচ্ছেন কত? সাতাত্তর দাম চাচ্ছে দর্শক। দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাত জাত নাকি? কুরাত জাতের গরু। শুনলেন, কুরাত জাত।